হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Arishan lifestyle. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলেন আজকের ব্লগটি এখান থেকে শুরু করা যাক। এটা ছিল শুক্রবার, মানে আজকে দুপুরবেলা আমি দুপুরের জন্য রান্না করব গরুর মাংস আর হচ্ছে পুঁটি মাছ আর চিংড়ি মাছ মিক্সড একটি ভুনা। তো এই তো আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। তো আমি প্রথমে চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর প্যানে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা। তো এখন একে একে সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এই তো আমার মশলা সহ পেঁয়াজ ভাজা শেষ। এখন আমি আদা রসুন অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আদা রসুন দুইটাই একসাথে মিক্সড করা আছে। আজকে আমি আমার রেসিপিতে কিভাবে গরুর মাংস রান্না করি এটা কিন্তু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো এখন আমি একে একে হলুদ মরিচের গুঁড়াগুলো দিয়ে দেব। তো এই তো আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। তো কিছুক্ষণ নেড়ে এখন আমি লবণটা অ্যাড করে দেব। তো এখন আমি এতে জিরার গুঁড়া অ্যাড করে দেব। তারপর কিছুক্ষণ ভেজে আমি কিন্তু এখানে পানি অ্যাড করে দেব কষানোর জন্য। পানি অ্যাড করার আগে আমি সব মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি একসাথে। তাই এই পর্যায়ে আমি অ্যাড করেছি জিরার গুঁড়া। তো এখন ভালো করে জিরা গুঁড়াটা মিক্সড করে আমি এখানে পানি দিয়ে দেব। এতদিন কিন্তু মানে প্রচুর গরম ছিল, তো মাঝখানে কিন্তু আবার একটু বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা খুব ঠান্ডা ছিল। কিন্তু দু তিন দিন ধরে এত গরম পড়েছে যে কিচেনে থাকাটা একবারে মুসিবত মনে হয়। কিন্তু কিছু করার নেই, যেহেতু আমরা গৃহিণী, আমাদের তো রান্নাঘরে থাকতেই হবে। তো এই তো আমি মশলাগুলো ভালো করে কষিয়ে এখন গরুর মাংসটা অ্যাড করে দিয়েছি। গরুর মাংসটা কিন্তু ফ্রিজে নয়, আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছিল। তো সেখান থেকে কিছুটা মাংস আজকে আমি রান্না করে নিচ্ছি।
তো এখন আমি গরুর মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো গরুর মাংসটা কষতে থাকুক, আর আমি এখানে এক চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি মাছ আর পুঁটি মাছের যে মিক্সড একটা ভুনা করব, এর জন্য আগে মাছগুলো আমি হালকা হলুদ মরিচ মেখে এখন এক এক করে মাছগুলো আমি ভেজে নেব। তো প্রথমে পুঁটি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো এই দেখেন, গরুর মাংসতে কিন্তু আমি একটু পানি দেই নাই, নিজে থেকে কিন্তু পানি উঠেছে। তো এখন গরুর মাংসটা হালকা জালে কষতে থাকুক, আর আমি আমার ওই মানে ভুনা রান্নাটা কমপ্লিট করে ফেলি। এই তো আমার পুঁটি মাছ ভাজা শেষ। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো আপনারা বলতে পারেন পুঁটি মাছ চিংড়ি মাছ একসাথে কেন ভুনা করছি, আর খেতে কি মজা লাগবে নাকি? হ্যাঁ, পাঁচমিশালি মাছও কিন্তু একসাথে ভুনা করলে মজা হয়। তো আমার কাছে পাঁচমিশালি মাছ ছিল না, তাই চিংড়ি মাছ আর পুঁটি মাছ একসাথে মিক্সড করেই আমি ভুনাটা করছি। তো এই ভুনাটা খেতে কিন্তু খুবই মজা হয়। তো এই তো আমি মাছগুলো তুলে নিয়ে এখন চুলাতে সরি মাছগুলো তুলে নিয়ে আমি কিন্তু পেঁয়াজটা ভেজে তো এখন মশলাগুলো অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু বাড়তি কোনো মশলা অ্যাড করিনি, শুধুমাত্র মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ অ্যাড করেছি। তো এই তো সব মশলা অ্যাড করে পেঁয়াজটা হালকা ভেজে আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি। তারপর মশলাটা কষে গেলে আমি কিন্তু এখন ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। তো এই তো তরকারিতে বাবলস চলে এসেছে। এখন আমি মাছগুলো অ্যাড করে দেব। তো এই তো আমার ভুনা রান্নাটাও শেষ হয়ে গেছে। তো আমি কিন্তু যখন মাছ ভুনাটা শেষ হয়েছে, আমি যখন চুলা থেকে নামিয়েছি, আমার হাজব্যান্ড কিন্তু এসেই বাটি থেকে খাওয়া শুরু করে দিয়েছে আর বলছিল খুবই মজা হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি গরুর মাংসতে আলুটা অ্যাড করে দিচ্ছি। আমি শুধু একটি আলু দিয়ে আলুই দিয়েছি, কারণ আমাদের ঘরে আলু কেউ বেশি পছন্দ করে না।
তো এই তো কিছুক্ষণ পর আমি কিন্তু এই পর্যায়ে কাঁচা মরিচগুলো মাঝখান থেকে ভেঙে তারপর তরকারিতে দিয়ে দিয়েছি। তো এই তো কাঁচামরিচ সহ তরকারিটা আমি মিক্সড করে নিচ্ছি। তরকারিটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। তো এখন আমি সুন্দর করে মাংসটা ভালো করে ভেজে তারপর ঝোলের পানি অ্যাড করব। তো দেখেন তরকারিতে কি সুন্দর তেল উঠে গেছে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় মাংসটা আরও সুন্দর করে কিছুক্ষণ ভেজে নিয়েছি, কারণ মাংসটা যত কষানো ভালো হয় খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই পর্যায়ে আমি কিন্তু ঝোলের পানি অ্যাড করে দেব। তো আমি কিন্তু তরকারিতে ঝোলটা একটু বেশি রেখেছি, কারণ আমার হাজব্যান্ড এবং বাচ্চারা মাংস খাওয়ার আগেই বলে ঝোল দাও ঝোল দাও। তো আমি কিন্তু ঝোলটা একটু বেশি রেখেছি। তো আপনারা চাইলে কিন্তু কমও রাখতে পারেন, মানে যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই ঝোলটা রাখতে পারেন। তো এই তো আমার রান্না প্রায় কমপ্লিট। এখন আমি চুলা অফ করে দিয়েছি। তো এই পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।